না গো না, না গো না, ছেড়ে দেব না।
Welcome to Inborn Travellers. আবারও একটা নতুন সিরিজ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই সিরিজের মোট তিনটি পর্বে থাকবে, যেগুলি হলো আমরা কিভাবে Naihati থেকে Bijanbari পৌঁছালাম, দ্বিতীয়ত Bijanbari পাহাড়ি এক গ্রাম এবং তৃতীয় পাহাড়ের রানী দার্জিলিং। তাহলে চলুন শুরু করা যাক প্রথম পর্ব, আমরা কিভাবে Naihati থেকে Bijanbari পৌঁছালাম। আর হ্যাঁ, এই রকম সব ঘোরার ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। 19শে জুন আমরা গিয়েছিলাম পাহাড় বেড়াতে, যেখানে যতই ঘুরি না কেন মাঝে মধ্যে পাহাড় না গেলে কেমন যেন ভালো লাগে না। তাই নিজের ভালো লাগাটা পূরণ করতে আবারও চলে গিয়েছিলাম পাহাড়ে। প্রতিবারের মতো এইবারেও শুরু করেছিলাম একটা অসাধারণ ট্রেন জার্নি দিয়ে। আর এইবারের এই ট্রেন জার্নিটার একটা আলাদাই এক্সপিরিয়েন্স ছিল, কারণ বৃষ্টির মধ্যে দিয়ে এই ট্রেন জার্নি আমার ফার্স্ট টাইম। এছাড়াও আছে পাহাড়ে অসাধারণ কিছু বৃষ্টি ভেজা ভিউ। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
প্রথমেই ট্রেনে উঠে আমরা শুরু করলাম, একটা স্টেশন এখন অব্দি আসেনি।
তোরা যে এত কিছু করছিস তো ও একটাও কিন্তু ব্লগে মানে তোর এডিট করে নিজের ভয়েস
দিলে দেবে, না দিলে না দেবে, আমরা চিপস খাবো।
এইটা তো আমি দেবই, দিলে দেবে, না দিলে না দেবে, আমরা তো চিপস খাবোই।
হাসি মজা আর টুকটাক খাওয়া দাওয়া দিয়ে শুরু হয়ে গিয়েছিল আমাদের ট্রেন জার্নি। বাইরে বৃষ্টিকে সাথে রেখে এক এক করে পার করছিলাম সব স্টেশনগুলো। Naihati তে থাকার দরুন আমরা যখনই নর্থ বেঙ্গল যাই এই তিস্তা তোর্সা ট্রেনটাকেই প্রেফার করি। এই ট্রেনের আমাদের Naihati তে টাইম হলো বিকেল 3:53 আর এনজিপি পৌঁছানোর শিডিউল টাইম হলো রাত 2:10। ট্রেন চলছে দ্রুত গতিতে আর সাথে বিভিন্ন রকম খাবার নিয়ে আমাদের মুখও চলছিল দ্রুত গতিতে।
আমাদের ট্রেন এখন ঢুকছে কাটোয়া জংশন। Naihati থেকে এনজিপির মধ্যে এই ট্রেনের মোট 19টি স্টপেজ আছে। আর ট্রেনের ভাড়ার ডিটেলসগুলো আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে দিয়ে দিলাম। এই ট্রেনটি সপ্তাহে প্রতিদিন শিয়ালদা থেকে আলিপুরদুয়ারের মধ্যে যাতায়াত করে।
নদী ভরা ঢেউ, ওই মালাটা নিয়ে
বাইরে বৃষ্টি পড়ছিল, কখনো জোরে আবার কখনো আস্তে, আর তার মধ্যে দিয়ে আমরা চলেছিলাম আমাদের গন্তব্যের দিকে। আসলে এইবার আমাদের উদ্দেশ্যই ছিল বর্ষায় পাহাড়ের রূপ দেখার। এর পরের পর্বগুলোতে আপনাদের সাথেও শেয়ার করব বর্ষায় পাহাড়ের সৌন্দর্যটা।
বৃষ্টি ভেজা আজিমগঞ্জ।
তাই ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 তোমায় যেতে দেব না। আমি যাবো বোঝের কুলি কুলি, মাখবো বোঝের রাঙা ধুলি, হে প্রাণ গৌর আমার, পাখি কেমনে আসে যায়, পাখি আমার কেমনে আসে যায়। ভালো লাগলো রসিক মানুষ।
অচেনা অজানা স্টেশনে যখন ট্রেন থামে আমার এইভাবে নামতে খুবই ভালো লাগে। এখন আমরা পার করছি ফারাক্কা বাঁধ। সময় রাত 2:30, আর আমরা পৌঁছে গিয়েছিলাম এনজিপি স্টেশন। রাতের বেলায় বৃষ্টিতে আর ভিডিও করা হয়নি। মালদা পার হতেই খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম। এখন কিছু সময় স্টেশনে ওয়েট করেছিলাম আর ভোর হতেই রওনা দিয়েছিলাম Bijanbari র দিকে।
ভোর হতেই আমাদের আগে থেকে বুক করে রাখা গাড়ি চলে এসেছিল এনজিপি স্টেশন, আর এই গাড়ি ছিল পরের 3টে দিন আমাদের সাথে। গাড়ির কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, দরকার হলে যোগাযোগ করতে পারেন। পাহাড়ি আঁকাবাঁকা পথ, জঙ্গল আর বৃষ্টিকে উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছিলাম। সেই দিনের আমাদের রুটটা ছিল মিরিক হয়ে চা বাগান, পাইন ফরেস্ট আর কিছু ভিউ পয়েন্ট দেখে Bijanbari পৌঁছানো। আমরা অনেক সকাল সকাল মিরিক পৌঁছেছিলাম। মিরিকে ব্রেকফাস্ট সেরে ঘুরে দেখেছিলাম আশেপাশটা। এই লেকে বোটিংয়ের ব্যবস্থাও আছে, তবে এত সকালে চালু হয়নি। এই শান্ত পরিবেশে চারিদিকটা ঘুরে দেখতে বেশ ভালো লাগবে। তাহলে সঙ্গে থাকুন আমার সাথে, ঘুরে দেখুন মিরিক। তারপর আমরা গিয়েছিলাম একটি পাইন ফরেস্টে। মিরিক হয়ে Bijanbari যেতে এই পাইন ফরেস্টটা পড়ে। এইখানকার নিস্তব্ধতা আর জঙ্গলের মধ্যে মেঘের ঘুরে বেড়ানো সব মিলে একটা রূপকথার জগতের সৃষ্টি হয়েছিল।
বর্ষাকালে পাহাড়ের এইটা হলো একটা উপরি পাওনা। রাস্তায় যেতে গিয়ে এই ঝর্ণাটি দেখেছিলাম। এটি একটি ভিউ পয়েন্ট। বিজনবাড়ির কিছুটা আগে এই ভিউ পয়েন্টটা দেখে সেই দিন আমরা পৌঁছেছিলাম Bijanbari. এর পরের পর্বে আপনাদের ঘুরে দেখাবো Bijanbari গ্রাম, পাহাড়ি নদী আর আমরা যে হোমস্টেতে ছিলাম তার পরিবেশ। তাই সঙ্গে থাকুন, ফিরছি খুব তাড়াতাড়ি পরের পর্ব নিয়ে।